আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন সকাল 8টা বাজে। সকাল সকাল এত নাস্তা চলে এলো। তো কে দিল এত নাস্তা? সকালের নাস্তা আমার আব্বু এসেছে, আম্মু পাঠিয়েছে ভাপা পিঠা আর হাঁসের মাংস ভুনা। আম্মু পিঠা তৈরি করে আমার জন্য সকালবেলা খুব সকাল সকাল পাঠিয়ে দিল, কারণ বাচ্চাদের স্কুল আছে আজকে, একজনের পরীক্ষা প্র্যাকটিক্যাল ছিল এবং আরেকজনের কোচিং ছিল। তাই আম্মু সকাল সকাল পিঠা বানিয়ে পাঠিয়ে দিচ্ছে আমার কাছে। এই তো এখানে হাঁস ভুনা এবং হাঁসের একটি হচ্ছে নতুন আলু দিয়ে ভুনা করছে, আর অন্যটি হচ্ছে মূলা দিয়ে হাড্ডিগুলোকে, হাড্ডি আর চামড়াকে আলাদা করে রান্না করলো আর কি। এই তো আমার কাছে তো খুবই মজা লেগেছে। আমি এই তো হাঁস ভুনা নতুন আলু দিয়ে রান্না করলো হাঁস ভুনা, আর মূলা দিয়ে করেছে হাড্ডি আর চামড়া হাড্ডি। এই তো ভাপা পিঠা দিয়ে খেতে বসে গেলাম সকাল সকাল। আসার সাথে সাথেই গরম গরম ভাপা পিঠা দিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি। এরপর যাচ্ছি বাচ্চাকে নিয়ে কোচিংয়ে। ওর একটা ম্যাথ অলিম্পিয়াড একটা বৃত্তি আছে 20 তারিখে, ওটার জন্য এখন একটা এক্সট্রা ক্লাস। কালকে রাতেই ফোন এসেছিল, বলে কি আজকে মানে ওদের ক্লাস আছে সকাল 9টায়। তাই আম্মু তাড়াতাড়ি নাস্তাগুলো বানিয়ে পাঠিয়ে দিল আর কি। যেহেতু সকাল 9টায় কোচিং, আমরা তো এর আগেই বের হব, তাই তাড়াতাড়ি আম্মু পিঠা তৈরি করে পাঠিয়ে দিল। এখন আমি যাচ্ছি, ওকেও নাস্তা করিয়ে দিয়ে আমিও পিঠা দুটো খেয়ে নিয়ে একজনকে স্কুলে পাঠিয়ে দিলাম, বড়টাকে, আর ওকে নিয়ে আমি যাচ্ছি কোচিংয়ে। এই তো এটা হচ্ছে আমাদের ঘরের বাইরের উঠান এবং প্রচুর গাছপালা। এই তো বেরিয়ে গেলাম ছেলেকে নিয়ে যেতে। এবার সব কিছু রাস্তাঘাট দোকানপাট বন্ধ। শীতের সকালে 9টা বাজেও কোনো ইয়া নাই, দোকানপাট সব বন্ধ। আর প্রচুর ঠান্ডা বাতাস, রিক্সাতেও প্রচুর ঠান্ডা বাতাস। যতই রিক্সা যাচ্ছে বাতাসের গতিও বাড়ছে এবং প্রচুর ঠান্ডা, ঠান্ডা একেবারে আমরা কাঁপছি, আমি আর আমার ছেলে। এই তো চলে যাচ্ছি। এখন সব দোকানপাট বন্ধ, সকাল সকাল একেবারে সব দোকানপাট বন্ধ। আসলে শীতকালে একটু দেরিতেই খোলা হয় দোকান, দোকানপাট সব দেরিতেই খোলা হয়। এখন আমরা এটা আমাদের চাইতে বেশি, বাসার চাইতে বেশি দূরে না, তারপরও যেহেতু এই কোচিংটা প্রথমবার এবং আমাদের জন্য নতুন জায়গা, তাই ভাবলাম তাড়াতাড়ি চলে যাই। আর আমরা একটু হাতে 5 মিনিট সময় নিয়েই বের হয়েছিলাম, এত আগে বের হয়নি যেহেতু সকাল সকাল। আজকে তো তারপর একটু রোদের মুখ দেখা যাচ্ছে, সূর্যের মুখ দেখা যাচ্ছে। গত 2-3 দিন ধরে তো সকাল 10টা, 10:30টার দিকেই মানে সূর্যের মুখ দেখা গিয়েছিল, রোদ এসেছিল। আজকে তো 9টা বাজেই রোদ দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এই তো এখন আমি ওকে ওখানে দিয়ে, কোচিংয়ে দিয়ে আমি চলে যাচ্ছি বাসায়। বাসায় চলে যাচ্ছি এখন। ওকে, ওর ছুটি হবে আরও ঘন্টা 1.5 ঘন্টা পরে, তখন আবার নিতে আসবো, বা আমার বাবাকে, আমার আব্বুকে পাঠিয়ে দিব নেওয়ার জন্য। এখন বাসায় আসার পথে ওখানে ঠেলা গাড়িতে মামারা এই শাক বিক্রি করছিল, এই ফুল শাক, এটাকে আমি ফুল শাক বলি। এটা হচ্ছে এই কদুর ফুল শাকটা, এটাকে আমি বলি ফুল শাক। তো এই ফুল শাকটা দেখতে খুব সুন্দর, ফ্রেশ, একেবারে ফ্রেশ লাগছিল সকাল সকাল। তো আমি ভাবলাম দুইটা নিয়ে নিই, তো ওখান থেকে দুইটা নিয়ে নিলাম। এখন এটাকে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে এই তো কোটা বাছা শেষ। এই দুইটাকে আলাদা করে নিলেই সুবিধা। আর আমি পাতাটাকে এভাবে বড় বড় রেখে দিই প্রথমে, আর এগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করে নিয়ে পাতাটাকে বড় বড় রেখে দিই। পাতাটাকে ভালো করে ঘষে মেজে ধুয়ে তারপর এটাকে কাটি কুচি কুচি করে, কারণ এটাতে প্রচুর বালি থাকে। এটাকে ধুতে ধুতেও মানে 6-7 বার 10 বার ধোয়া লাগে, এত বালি। এই তো এখন প্রথমে একবার ধুয়ে নিচ্ছি, এরপরে আরও ধোয়া হবে, আরও অনেকবার ধোয়া হবে। এখন প্রথমবার ধুচ্ছি, ধুয়ে এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো, প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে এসে আবার হাতে ঘষে ঘষে আরেকবার ধোবো, আরও কয়েকবার ধোবো। ধোয়ার পরে তারপরে কাটবো। আর সেমভাবে ফুলগুলোকেও আমি ওরকম করে রাখছি, কয়েকবার ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রাখবো। এগুলোকে এখন আবার ধুচ্ছি। এভাবে কয়েকবার ধুয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে যাতে বালিগুলো ঝরে যায় মতো, যদিও বালি থাকে। ভালো করেই ধুতে হয়, না হলে আসলে এই শাকগুলো খাওয়া যাবে না, এত বালি, প্রচুর বালি থাকে এগুলোতে। আর এভাবে বড় করে ধুলে সুবিধা কি, হাত দিয়ে পুরা পাতাটাকে আমি ঘষে মেজে ধুতে পারি। আগে কুচি করে কাটতাম, তখন ধুতে বেশি অসুবিধা হতো। তা এখন ভাবলাম এটাকে বড় রেখে দিলে হাত দিয়ে ভালো করে কচলে ঘষে ধুয়ে ধোয়া যাবে। এখন আমি ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি, এগুলোকেও পানিতে ভিজিয়ে রাখবো, যদি এখানেও বালি থাকে যাতে ওটা ঝরে যায় মতো। কালকে যে আমার ছেলে কাঁচামরিচ আমাকে বেছে দিয়েছিল, ওগুলোকে সিদ্ধ করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি অবশ্য সবসময় 1 কেজি 2 কেজি করে এনে ব্লেন্ড করে রেখে দিই ফ্রিজে। এবারে কিন্তু কমিয়ে আনিছি, জাস্ট আধা কেজি মতো এনে ওগুলোকে রেখে দিচ্ছি ব্লেন্ড করে, যদি লাগে তখন আবার আনা হবে, তাই আর বেশি আনি নেই এবারে, অল্পই এনেছি, আধা কেজি মতো কাঁচামরিচ। এগুলোকে ব্লেন্ড করে এখন রেখে দিব ফ্রিজে। আর এই তো আমার ছেলের করে দেওয়াতে আমার অন্তত একটা কাজ তো অন্তত কমে গেল, এই আর কি। আর কাঁচামরিচ পরিষ্কার করাটাই আমার বিরক্ত লাগে, যেটা সত্যি কথা। এই তো কাঁচামরিচও শেষের দিকে, এখন এগুলো রেখে দিব এখানে। এটা এখানে পরে ডিপে রেখে দিব, ডিপ ফ্রিজে। এগুলো করা হলে এখন এই তো এগুলোতে লবণ দিয়ে রাখলেও ভালো, কিন্তু আমি অত লবণ দিই না, সাথে সাথে বক্সে রেখে ফ্রিজে ঢুকে রাখি, লাগলে আবার বের করি। এগুলো করতে করতে আমি ফ্রিজে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছিলাম, কাপড়গুলো হয়ে গেছে, ধোয়া শেষ। এখন আমি আমার অন্যান্য কাজ শেষ করে এখন আমি কাপড়গুলো শুকাতে দিব। এই তো সবগুলো একসাথে একেবারে দলা পাকিয়ে গেছে ভিতরে, একটাকে টানতে গেলে তিনটা চলে আসে, এরকম আর কি। এখন এগুলোকে নিয়ে শুকাতে দিব বারান্দায় গিয়ে। এখন বাচ্চাদের কাপড় আসলে একদিন পর পর প্রতিদিনই হয় দেখা যায়, একসাথে কিছু হলে তারপরে দিয়ে দিই। এখন যেহেতু আরও স্কুল বন্ধ, ওরা রেগুলার খেলছে, বাইরে গিয়ে খেলা করছে, তাই আসলে কাপড়টা একটু বেশি হচ্ছে এখন। আর নর্মালি এত হয় না, সপ্তাহে একদিন বা দুই দিন ধুলেই চলে, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রতিদিনই আমার মেশিন অন করা লাগছে, প্রতিদিনই কাপড় ধোয়া লাগছে, প্রতিদিনই কাপড় হচ্ছে। এই তো এগুলো করা, এগুলো নিয়ে নিচ্ছি তাড়াতাড়ি। শাক বেছে ওগুলো ধুয়ে রাখলাম, এগুলো করা কাপড় শুকো দিয়ে এসে তখন শাকটাকে কেটে নিব। এরপরে কাঁচামরিচটাও করে নিলাম। এখন এটা নিয়ে বারান্দায় চলে যাচ্ছি, বারান্দায় গিয়ে এগুলো শুকাতে দিই। এই তো কত সুন্দর রোদ উঠেছে আজকে, একেবারে সকাল সকাল 9:30 10টার দিকে, 10টা বাজে। আসলে রোদ দেখলেও শীতকালে আসলে রোদটা খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। গরমকালে কিন্তু আবার গরমের জন্য তখন আবার অসহ্য লাগে। শীতে কিন্তু রোদের কোনো বিকল্প নেই। দুই দিন ধরে খুবই শৈত্যপ্রবাহ ছিল এখানে, এখন তো আজকে তো ঠিকই সকাল সকাল রোদ দেখা গেছে। দুদিন ধরে তো 11টা 12টার দিকেই রোদ এসেছিল। এখন আমি এগুলো শুকাতে দিয়ে এখন চলে যাব ওইদিকে। আজকেও আমার বাচ্চা ছোটোটা চলে গেছে নানুর বাসায়, যেহেতু আমাদের বাসা কাছে, ঘুম থেকে উঠেই ও বলছে আম্মু আমি নানুর বাসায় যাব। তো বললাম আচ্ছা ঠিক আছে যাও। তো আব্বু এসে আবার নিয়ে গেল ওকে। আর কোচিংয়ে যে আছে ওকেও আব্বু এনে, আর আমার এদিকে আনে নাই, আমার বাসায় আনেনি, ওকেও একেবারে আম্মুর আব্বুর ওদিকে নিয়ে গেছে, আম্মুর বাসায়, ওর নানুর বাসায় নিয়ে গেল আর কি। তো বিকেলে নিয়ে আসবে।
দুইজনকে বিকেলে নিয়ে আসবে। তো যেহেতু স্কুল বন্ধ, এখন পরীক্ষাও শেষ, তাই আর কিছু বলছি না। ওরাও নানুর বাড়িও যেহেতু কাছে, তো আমি বললাম একেবারে থাকিও না, কিছুদিন সারাদিন ওখানে থাকো, দরকার হলে রাত্রে চলে আসো। ওরা কালকে রাতেই এসেছে, আবার আজকে সকালে আবারই চলে গেল আর কি। তো যাক, ওরা ওদের ছুটিটা এনজয় করুক এভাবে। এখন আমি ওই শাকের বড় পাতাগুলো নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি। বড় ছেলে কিন্তু আজকেও আমার সাথে আছে, ও আজকেও যায়নি। ওর আজকে প্র্যাকটিক্যাল ছিল, প্র্যাকটিক্যাল দিয়ে ও বাসায় চলে এসেছে স্কুল থেকে। আর এই দুইজন তো, ছোটো দুইটা তো চলে গেছে নানুর বাসায়। ওখানে আসলে নানুমণির সাথে, নানু ভাইয়ার সাথে ওদের সময়টা খুব ভালোই কাটে। যত আবদার আছে নানুর কাছে গিয়েই তো তারা পায়, নানু নানি পূরণ করে। তাই নানুর বাসায়, নানুমণির বাসায় যাব, নানু ভাইয়ের বাসায় যাব বললেই তো পাগল। আসলে সব বাচ্চারাই এরকম, নানুর বাড়ির আবদার বলে কথা। এই তো আমি এগুলো কেটে নিয়ে এখন এগুলোকে তেলে দিয়ে দিব। কয়েকটা রসুনকে আমি থেতলে নিয়েছি তেল দিয়ে, এখন এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে এই শাক এখন যেটা কুচি করে কাটলাম ওটা দিব, যেহেতু ওটার পাতা একটু শক্ত থাকে, ওটা হতে একটু সময় লাগে, তাই আগে ওটা দিয়ে ওটাকে একটু নরম করার পরে তারপরে এই ফুলের কলিগুলো দিব। ফুলের কলিগুলো দেওয়ার সাথে সাথে একেবারে নরম হয়ে যায়, একেবারেই আসলে বোঝা যায় না, একেবারে হারিয়ে যায়। এতগুলো শাক করার পরে দেখি কি অল্প। আসলে আমার বাসায় সবাই, ছোটো বড় সবাই খেতে চায়, এই শাকগুলো পছন্দ করে, তাই আনা। এবছরের কিন্তু এই শাকটা আমি প্রথমবারই আনলাম, এর আগে আনিনি এই শাক, এবছর প্রথম খাওয়া হচ্ছে আজকে। এই তো আবার এটা হচ্ছে একটা, এটাকে কি বলে তো জানি, এটাকে বলে করই, আমাদের এখানে করই বলে। করই এটা হচ্ছে গ্রামের খাবার বলা চলে, এটাকে নারকেল দিয়ে খেলেই মজা এটা বেশি। এটা আমি আগে কখনো ট্রাই করিনি, এটা আমার জন্য গ্রাম থেকে আমার একজন আন্টি নিয়ে এসেছিলেন। এটা সিদ্ধ চালের মতো, হয়তো বা সিদ্ধ চাল, জানি না। এটাকে এভাবে তেলে দিয়ে এভাবে এক মুঠো এক মুঠো করে দিলে সাথে সাথে ওটা এভাবে ফুলে ওঠে। কেউ এটাকে মুড়ি বলে, কিন্তু আমরা এখানে, আমাদের এখানে করই বলি। এই তো এক মুঠো দিয়ে দিলাম, এটা আমি গরম তেলে দিলে সাথে সাথে এইভাবে ফুলে উঠবে সাথে সাথে, আর সাথে সাথে এটাকে নিয়ে ফেলতে হয়। তো এর আগে আমি একবার ট্রাই করেছিলাম, আম্মু শিখিয়েছিল আমাকে এভাবে করে, তখন কিন্তু সুন্দরভাবে হয়েছিল। কিন্তু আজকে হয়তো অনেক দেরি হয়ে গেছে এই চালগুলো, এই কারণেই হচ্ছে না, বা পুরোপুরি ঠিকভাবে হয়নি, 50-50%, মানে পুরোপুরি ভালো হয়নি। তো তারপর আমি ট্রাই করছি আরেকবার।
প্রথমবার কিন্তু যখন আমি আম্মুকে সাথে নিয়ে করেছিলাম তখন ঠিক হয়েছিল। আজকে আমি করছি, আজকে তো আম্মু নেই পাশে, আমি তারপরও এই জিনিসটা যেহেতু প্রথমে একবার করছি, আজকে আরেকবার ট্রাই করছি। এটা আসলে আজকে এটা হয়তো বা চাল অনেক দেরি হয়ে গেছে, আমার এখানে চাল দিয়েছে, এগুলো অনেক দেরি হচ্ছে, চালের মেয়াদ হয়তো বা তাই। কিন্তু তারপরও শেষেরগুলো দেখলাম যে হলো, ঠিক মতো হয়ে গেল আর কি। এই তো এখন এগুলোকে নারকেল দিয়ে খাই, আমাদের এখানে নারকেল দিয়ে খেলে খুবই মজা। একটা নারকেল ছিল, নারকেলটাকে ভেঙে নিলাম, এখন নারকেল দিয়ে বসে আমি আমার ছেলে এখন খাচ্ছি এটা। এটা শেষের দিকেরগুলো ঠিকই হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।